চুরির জিনিসপত্র উদ্ধার করল পুলিশ, পলাতক তিনজন। শনিবার ভিরিঙ্গি থেকে গান্ধী মোড় যাওয়ার উনিশ নম্বর জাতীয় সড়কের পাশের নর্দমায় চুরির জিনিসপত্র মজুত করতে দেখে স্থানীয়রা। প্রত্যক্ষদর্শী সুমন্ত কর্মকারের দাবি, তিনজন মিলে জাতীয় সড়কের পাশের নর্দমা থেকে বস্তা তুলছিল। তার নজরে আসতে তিনি সেখানে যান, তাকে দেখে তিনজন পালিয়ে যায়। পরে তিনি পুলিশকে খবর দেন।
আমি যখন এই রাস্তা দিয়ে পেরিয়ে যাই তখন দেখি এখানে তিনটে ছেলে বস্তার মধ্যে কিছু তুলছে। তো আমি যখন এখানে দাঁড়াই তখন ওই তিনটে ছেলে নালার মধ্যে লাফ দিয়ে দৌড়ে পালায়। তো পালানোর পর আমি যখন ওই ছেলে দিকে দৌড়তে যাই তখন দেখতে পাই না। তারপর এসে পরে দেখি বস্তার মধ্যে কিছু মোটর, তারপরে ঢালাইয়ের কিছু জিনিস আছে। তো সেইটা আমি সঙ্গে সঙ্গে আমাদের দুর্গাপুর ট্রাফিকের স্টাফকে ফোন করা হয়। তারপরে ওনারা এসে পরে দেখেন যে এই ব্যাপার।
ঘটনাস্থলে ট্রাফিক পুলিশ ও দুর্গাপুর থানার পুলিশ পৌঁছে বস্তাটির মধ্যে থাকা চুরি যাওয়া বিভিন্ন বৈদ্যুতিক পাম্প সহ বিভিন্ন যন্ত্রাংশ উদ্ধার করে। ঘটনার তদন্ত শুরু করেছে police. Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।